আজকে আমি আলোচনা করব আইএসসি থাকা পূব পশ্চিম এই কবিতাটা নিয়ে। এই কবিতাটি কিন্তু বিভিন্ন ধরনের কথা আছে, ধরো ভাটিয়ালি, বাউল, সারি গান, জারি গান, রবীন্দ্রনাথ আর নজরুলের কথাও। পূব পশ্চিম কবিতাটি লিখেছেন কবি অচিন্ত্য কুমার সেনগুপ্ত। অচিন্ত্য কুমার সেনগুপ্তের এই পূব পশ্চিম কবিতাটা দেশ বিভাগের প্রেক্ষাপটে রচিত। পূব বলতে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম বলতে পশ্চিম বাংলা। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে ভারতবর্ষ স্বাধীন হয়। স্বাধীন হওয়ার আগে আমাদের দেশ দুটো ভাগে ভাগ হয়ে যায়, পাকিস্তান এবং ভারতবর্ষ বা হিন্দুস্তান। পরে পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান উনিশশো বাহাত্তরে স্বাধীন হয়ে বাংলাদেশ হয়। এই বাংলাদেশ আমাদের পশ্চিমবঙ্গের অংশ ছিল একদিন। কবি অচিন্ত্য কুমার সেনগুপ্ত বাংলাদেশ পূব এবং পশ্চিম বাংলাকে পশ্চিম বলেছেন। এখানে পূব পশ্চিম বলতে পাশ্চাত্য প্রাচ্যও কিন্তু বলা যেতে পারে। ছটি স্তবকে এটি রচিত। এখানে বিভিন্ন নদ নদীর কথা আছে, তোমরা অবশ্যই দেখেছো পড়তে পড়তে। তো আজকের আমাদের আলোচিত যে অংশটা সেটা হচ্ছে, আমার দেবতার থানে তুমি বটের ঝুড়িতে সুতো বাঁধো, আমি তোমার পীরের দরগায় চেরাগ জ্বালি। আলোচ্য অংশটিতে আমার বলতে কার কথা বলা হয়েছে, তোমার বলতে কার কথা বলা হয়েছে এবং দেবতার থানে তুমি বটের ঝুড়িতে সুতো বাঁধো বলতে তুমি কি বোঝো এবং পীরের দরগায় চেরাগ জালি বলতেই বা তুমি কি বোঝো, তোমার ভাবনা আলোচনা করো। উদ্ধৃতাংশটিতে আমার বলতে পশ্চিমবঙ্গের কথা বলা হয়েছে, তোমার বলতে পূর্ববঙ্গ তথা বাংলাদেশের কথা বলা হয়েছে। হিন্দুদের দেবস্থলে অনেক মনস্কামনা পূরণ করবার জন্য নানা ধরনের মানত হয়ে থাকে। যেমন সেখানে কোনো বটগাছ থাকলে সেই বটগাছের ঝুড়ির সঙ্গে সুতো বাঁধা, আবার ওই সুতোর মাঝখানে অনেক সময় একটি ইটের খণ্ড বা পাথরের টুকরো রাখা থাকে। এরপর দেখা যায় যে অনেকের ক্ষেত্রে মনস্কামনাটা পূর্ণ হয়, তখন সে আবার খুব ধুমধাম করে পুজো আচ্চা করে। এই বটগাছের ঝুড়িতে সুতো বাঁধা কাজটা শুধু হিন্দুরাই করে না, অনেক মুসলমান সম্প্রদায়ের মানুষও করে থাকে। আবার মুসলমানরাও পীরের দরগায় ভক্তি প্রদর্শন করে, সেখানেও হিন্দুরা প্রদীপ জ্বালিয়ে কান আল্লাহর কাছে তার মনের ইচ্ছে ব্যক্ত করে। এই পংক্তি দুটির মধ্যে দিয়ে কবি এক ধর্ম নিরপেক্ষতার কথা বলেছেন। তিনি বলতে চেয়েছেন যে ধর্ম নিয়ে হিন্দু মুসলিমের মধ্যে কোনো যেন বিরোধ না থাকে, পরস্পর ভাই ভাই। অর্থাৎ কবি এখানে সাম্য মৈত্রীর বাণী প্রচার করেছেন এই কবিতাটির মধ্যে দিয়ে। ঠিক এভাবে নজরুলও করেছিলেন, যেন একে অন্যের আমরা হৃদয়ের অনুবাদ, মর্মের মধুকর, মঙ্গলের দূত, চিরন্তন কুশল সাধক। আমাদের একই সুখ, একই কান্না, এক পিপাসা, এক মন, এক মাটি, এক মমতা। আমরা একে অপরের পড়শি। আমার আর তোমার শত্রু এক, কারণ সে আমাদের গোটা দেশকেই খণ্ড খণ্ড করছে। কবিতাটায় তোমরা দেখেছো। আমাদের আলোচিত এই অংশটি তাহলে এখানে শেষ হলো। তোমরা ভালো করে কবিতাটি পড়ো এবং বোঝার চেষ্টা করো। তাহলে আজকের আলোচনা এ পর্যন্তই।